এখন আমি খুব ব্যস্ত থাকবো কাজ নিয়ে, বিজি, রোবটরা আসলে আমার কাজ করবে, তখন আমি এইসব জায়গায় ফোকাস করবো।
<laughs>
I think এই মাইন্ডসেটটা এখনই আছে অনেকের, যে হ্যাঁ বিজনেস বড় হোক তারপরে আমি খুব ইয়ে করব, বা বয়স হলে ইবাদত করব, এরকম কিন্তু অনেকটা অনেকের মাইন্ডসেট কাজ করে।
রাইট। হুম, হুম।
ব্যালেন্স কখনোই আসলে 100% আইডিয়াল হবে না, আপস অ্যান্ড ডাউনস থাকবে, ইয়ে হবে, আবার ফেরত আসার চেষ্টা করাটা সেটাই হচ্ছে ব্যাপার।
হুম, হুম।
এবং এই প্রোডাক্টিভিটি বলেন, ভালো হওয়ার চেষ্টা বলেন, সব কিছুতেই আপস অ্যান্ড ডাউনস আসবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই কিন্তু বলেছেন যে কখনো আপনার হাই এনথুজিয়াজম থাকবে, কখনো কম হবে, বাট বেসিকটা কিছু নন নেগোশিয়েবল ধরে রাখা ইম্পর্টেন্ট, যে হ্যাঁ আমার ফর্দ আমি ছাড়বো না, আমি হারামে যাব না, এরকম।
হুম।
যারা AI ইউজ করতে পারে they will probably replace you rather than AI replacing you. AI আসছে বা থাকবে, কিন্তু আপনি সেটা শিখে দেখা গেল সেটার সঙ্গে অ্যাডাপ্ট করছেন এবং সেভাবে ডেভেলপ করছেন। সো
এবং মানে AI শুধু হারে নাই, সে সারেন্ডার করেছে, মানে which is very rare. AI তো সারেন্ডার করার কথা না, মানে কম্পিউটার তো কখনো সারেন্ডার করে না, ও সারেন্ডার করেছে।
হুম
সো মানে আসলে মানুষের হোপ, মানে হিউম্যান বিইং যে আসলে এক্সটিংক্ট হবে না বা AI এর কাছে হেরে যাবে না বুদ্ধিগত বা বুদ্ধিবৃত্তিক যে জায়গাগুলা।
হুম
সো এটা একটা খুবই ওয়ান্ডারফুল একটা নিউজ কিন্তু আজকের, বিশেষ করে ইন্টেলেকচুয়াল সেক্টরে। আমরা পৃথিবীর ইতিহাসে যদি দেখি যে আমরা এমন একটা টাইমে আছি, একটা প্যারাডাইম শিফটের টাইম, যে AI এসে হয়তো সব তছনছ করে দিচ্ছে। এইরকম থ্রেটেনিং পজিশনে মনে হয় কখনো মানুষ পড়ে নাই হিস্ট্রিতে। সো আমার রিসেন্ট একটা এক্সপিরিয়েন্স, খুবই ব্যাড একটা এক্সপিরিয়েন্স। আমি একটা ইনস্টিটিউটে ক্লাস নিচ্ছিলাম, হ্যাঁ ক্লাস নিয়েছি। সো ওইখানে দেখলাম যে স্টুডেন্টরা খুবই ক্যাজুয়াল, মানে ক্লাসে আসতেছেন না, আর অনলাইন ক্লাস ছিল তো আসলে সবার এক্সপ্রেশন বোঝাও যাচ্ছে না, বাট মানে আমি এনজয় করি না আর কি পুরো ব্যাপারটা। সো ওইখানে দেখলাম যে সবাই এই জিনিসগুলো তো আসলে AI থেকে, এআইতে বা চ্যাট জিপিটিতে অনেক বেটার ওয়েতে আরো পাওয়া সম্ভব, কেন মানুষ আমার এই 2 ঘন্টা বকবকানি শুনবে? সো আমার তখন মনে হয়েছে যে আসলে এই ট্রেনিং বা এই যে ছোট ছোট যে ওয়ার্কশপগুলা, ওয়েবিনারগুলা, এই জিনিসগুলা মনে হয় হুমকির সম্মুখীন হচ্ছে। মানে ওভারঅল এডুকেশনই হ্যাম্পার্ড হবে, বাট হয়তো ইউনিভার্সিটি বা স্কুল কলেজগুলো হয়তো একটা স্ট্রাকচার্ড ওয়েতে আছে, ওইখানে এডুকেশনের পাশাপাশি অন্য অনেক জিনিসও শেখানো হয়, যেমন সোশ্যালাইজিং, তারপরে SelfDevelopment, এই জিনিসগুলো শেখানো হয়।
হুম
সো ওইটা হয়তো ওভারনাইট জিনিসটা অবসলিট হবে না, বাট এই ট্রেনিং, ডেভেলপমেন্ট, ওয়ার্কশপ যেটার সাথে আপনি ডিরেক্টলি জড়িত, সো এইটার ইম্প্যাক্টটা কেমন মনে করছেন ভাইয়া AI আসার কারণে, মানে এটা ফিউচার কেমন দেখছেন?
AI সবকিছুকে যেমন ডিসরাপ্ট করছে, এটাকেও করবে, এই ইন্ডাস্ট্রিকেও, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। সো আমি এখনো পর্যন্ত আমি ইউজার হিসাবে আছি বা আমি এনথুসিয়াস্ট বলতে পারেন AI এর ব্যাপারে, যে মানে আমি মনে করি অনেক পজিটিভ ভূমিকা রাখবে, বাট এটার অনেক নেগেটিভ এবং ডিপ সিটেড ইয়ে নিয়েও দেখি আমি, অনেক যারা এক্সপার্ট মুসলিম এই জায়গায় কথা বলেন।
হুম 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 হুম
সো I think আমাদের এখানে নলেজ বিল্ড করাটা ইম্পর্টেন্ট। আর এডুকেশন বা আপনার ক্লাসে আমি যেটা বলবো যে আপনি ওইটাকে কিভাবে ইউজ করতে পারেন সেই জিনিসটা আপনার আপনার নিজের হচ্ছে যে রিফ্লেক্ট করে সেটা ইউটিলাইজ করা উচিত ওইভাবে, যে হ্যাঁ, ওরা যদি এখন বুঝে যে এটা এইভাবে পাবে, ফাইন, তাহলে আপনি ওই ওই জিনিসগুলোর লেকচার না দিয়ে AI Use করে এই স্কিলটা বা এই জায়গায় ওদের ডেভেলপমেন্টে কীভাবে হেল্প করতে পারেন সেই জিনিসটা চিন্তা করা, সেটা একটা ভালো হতে পারে।
শেখাতে হবে। হুম। রাইট,
কারণ আমরা যেই সব অ্যাসাইনমেন্ট ইউনিভার্সিটিতে আমাদের সময় করেছি, ওগুলো এখন AI অনেক অনেক ভালোভাবে আরও করে দিতে পারবে এবং অ্যাকিউরেটলিও করে দিতে পারবে, তাই না?
রাইট,
তো তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে এখন অ্যাসাইনমেন্টের টাইপগুলো পাল্টে দিতে হবে যে আসলে কিভাবে সে কি করবে, মানে জিনিসগুলা। এগেইন এই জায়গায় আইসি যে আমাদের থেকে অনেক ওয়েস্টার্ন ইনস্টিটিউট কিছুটা হলে এগিয়ে আছে, যে ধরেন বিজনেস বা ইয়েতে ওই যে মানে একটা বিজনেস করা বা ওই রকম একটা রিয়াল লাইফ অ্যাসাইনমেন্ট টাইপ দেয়া কিন্তু হয়, অনেক আগে থেকেই হতো ওদের বা এই ধরনের। তো ওইরকম অ্যাপ্রোচ নিতে হবে যে স্কুল বলেন, ইয়ে বলেন, যে সব জায়গায় যে হিউম্যান যে জিনিসগুলো ইউনিক থাকবে সেই জিনিসগুলায় সে ডেভেলপ করা, এবং কিছু বেসিক স্কিল সেট কিন্তু important, critical thinking, communication, simple যে প্রম্পটে আপনি যদি ভালো মতো যত দিতে পারেন AI তত ভালো জিনিস প্রডিউস করবে, তাই না?
রাইট।
তো সেটার জন্য কিন্তু কমিউনিকেশন লাগে।
হুম,
তারপরে এই যে কানেক্টিং উইথ হিউম্যান, মানে ইমোশন, আমি সেই দিন একটা কোন মডেল গ্রক বা এরকম এটার সঙ্গে চ্যাট করে কাইন্ড অফ কনভিন্স করলাম যে না, তার আসলে ইমোশন নাই আর কি।
হুম,
মানে গ্রকের নতুন একটা মডেলে খুবই এমনভাবে কথা বলে টোনে যেটা খুব মনে হবে যে সে ইমোশনাল হতে পারে।
হুম, হুম।
তা আমি বললাম যে you are not human, মানে why are you doing?
আচ্ছা। hmm.
সে খুব মানে আপসেট হয়ে গেছে এরকম একটা ভাব করে, বাট মানে কয়েকটা আর্গুমেন্ট দেওয়ার পর সে দেখি যে মানে অ্যাগ্রি করলো যে হ্যাঁ, I guess you are right, I am not human being এরকম।
হ্যাঁ, হ্যাঁ। নরমাল হয়ে যায়। নরমাল রোবট হয়ে যায়।
তো ওইটা আমার মজা লেগেছে যে মানে লজিক বা ইয়ে লজিক্যাল থিঙ্কিংটা তো আমাদের আসলে একটা স্ট্রেংথ, যেটা ফাইন AI নিচ্ছে, হ্যাঁ ইয়ে করবে, বাট আপনার সেটা থাকবে।
হুম। ভাই, আজকে একটা সকালবেলায় খুব ওয়ান্ডারফুল একটা নিউজ দেখলাম যে ওই যে ম্যাগনাস যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দাবার, ও সবচেয়ে স্ট্রংগেস্ট AI কে কিন্তু হারিয়ে দিয়েছে।
আচ্ছা।
এবং মানে AI শুধু হারে নাই, সে সারেন্ডার করেছে, মানে which is very rare. AI তো সারেন্ডার করার কথা না, মানে কম্পিউটার তো কখনো সারেন্ডার করে না, ও সারেন্ডার করেছে।
হুম
সো মানে আসলে মানুষের হোপ, মানে হিউম্যান বিইং যে আসলে এক্সটিংক্ট হবে না বা AI এর কাছে হেরে যাবে না বুদ্ধিগত বা বুদ্ধিবৃত্তিক যে জায়গাগুলা।
হুম।
সো এটা একটা খুবই ওয়ান্ডারফুল একটা নিউজ কিন্তু আজকের।
হ্যাঁ, মানে আমি মনে করি যে মোর ইম্পর্টেন্টলি দেখেন এই জিনিসগুলা তো টুলই থাকবে আসলে।
রাইট।
এখন একটা টুল আপনি ভালোভাবে ইউজ করতে পারেন, খারাপভাবে ইউজ করতে পারেন। আর আমাদের ওই যে হিউম্যান কখন ইরেলেভেন্ট হবে, যে একটা কমনলি কথা যেটা দেখা যায় যে যারা AI use করতে পারে they will probably replace you rather than AI replacing you অনেক ক্ষেত্রে।
হুম হুম
আবার অনেক জবের ক্ষেত্রে হবে যে হ্যাঁ, আপনার জবটাই হচ্ছে AI করে ফেলতে পারছে, AI agent বা এরকম জিনিসগুলো ফাইন। তাইলে আমার কি করতে হবে? তাহলে আমি আরও স্কেল কিভাবে বেশি করতে পারি কিংবা আরও অন্য জিনিস করতে পারি, সেটা আমার ফোকাস করতে হবে, আমার অন্য স্কিল শিখতে হবে।
রাইট,
মানে মানুষের এইটা একটা কিন্তু বড় গিফট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শেখার একটা মানে ক্যাপাবিলিটি দিয়েছেন মানুষকে, তাই না?
প্রবণতা। হুম হুম।
এবং বেশিরভাগ মানুষ এটা কারোর কম থাকে, কারোর বেশি থাকে। তো ওই জায়গাটাই, ওটা আমাদের একটা সুপার পাওয়ার আসলে, যে AI আসছে বা থাকবে, কিন্তু আপনি সেটা শিখে দেখা গেল সেটার সঙ্গে অ্যাডাপ্ট করছেন এবং সেভাবে ডেভেলপ করছেন।
সো ভাইয়া মানে ইয়াটা কেমন দেখছেন, মানে আপনার যে ট্রেনিং সেক্টরে এটার ইম্প্যাক্ট বা আপনি কিভাবে নিজেকে আসলে ইকুইপ করছেন অ্যাজ এ ট্রেনার?
সো আমার একটা ইন্টারেস্ট হচ্ছে আমি একটা এআই, আমার এআই ভার্সন টাইপ ডেভেলপ করতে ইন্টারেস্টেড, সেটা যে অনেক কিছু যেটা আমি নিজে হয়তো যেই লাইনে অ্যাডভাইস দিব সেটা।
হুম হুম
সো কালকেও একজনের সঙ্গে কথা বলছিলাম, আমাদের এক ছোট ভাই, ও এআই নিয়ে কাজ করে, যে এআই এজেন্ট ডেভেলপ করা। সো কোচিংয়ে আমি দেখি যে গ্লোবালি এটা নিয়ে কাজ হচ্ছে, কিছু এআই মডেল হচ্ছে।
হুম
সো কোচিং জিনিসটা আগে ছিল অনেকটা অনেক এক্সপেন্সিভ, যে একজন কোচের সঙ্গে আপনি 1 ঘন্টা সময় কাটাবেন মানে অনেক অনেক খরচ, অনেক টাকা দিতে হয় এরকম, ঠিক আছে?
হুম অনেক টাকা দিতে হবে, সময় পাওয়া যায় না তার।
$1,00,000 নেয় দুই একটা সেশনে, এরকম মানুষও আছে, হ্যাঁ।
হুম
সো হচ্ছে যে আপনার এআই হয়ে যেটা হয়েছে যে ভালো মতো প্রম্পট করতে পারলে এই যে কমনলি ওপেন মডেলগুলো যেগুলো ক্লড কিংবা চ্যাট জিপিটি, এগুলোকেও আপনি কোচ হিসাবে ইউজ করতে পারেন। সো এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস।
রাইট
তো আমার ইন্টারেস্টের জায়গাটা ওটা, যে আসলে ওইভাবে ইউজ করা। আবার আমার অনেক ডকুমেন্টেশন বা অনেক রিপোর্ট বা এই ধরনের জিনিসে আমি ইউজ করছি অ্যাট the moment, proposal এই ধরনের জিনিসে। বাট অ্যাগেন এখানে আমি যেটা কাভার করতে চাই বা যেই টপিক কাভার করতে চাই, আমার একটা লেভেলের এক্সপার্টিস দরকার, অ্যান্ড then ওই যে ব্রেন স্টর্মিং বা ফার্দার ডেভেলপ করার ক্ষেত্রে কিন্তু এটা হেল্প করতে পারে।
রাইট।
সো ওইভাবে মোটামুটি এখন ইউজ করছি। বা ধরেন ট্রেনিংয়ের সেশন প্ল্যানগুলো প্ল্যান করার ক্ষেত্রে কুইকার হচ্ছে অনেক, এরকম যেগুলো হয়তো আগে অনেক আরও সময় লাগতো এ ধরনের।
এক্সাক্ট।
তো এরকম বিভিন্ন কাজ হচ্ছে। আর গোয়িং ফরওয়ার্ড I think এই জায়গাটা আমি খুব ইন্টারেস্টেড, যে এই যে কোচিং মডেল ডেভেলপ করা, যেটা আসলে অনেকটাই ইনিশিয়াল কোচিং লেভেল করে ফেলবে, আরও হায়ার লেভেল প্রবলেম আসলে ধরেন,
মানুষ কি কোচিং করবে তখন? ছোট ছোট এই যে ট্রেনিং গুলা।
হ্যাঁ কোচিং, ধরেন কোচিংয়ে ট্রেনিং কোচিং দুইটাই হতে পারে। আপনি একটা জিনিসে জানতে চান, এখন ওই যে বললাম যে আপনাকে কিন্তু এখনো অনেক জিনিস হয় যে আমি
হুম। ভাই এটার অ্যান্সার আমি দিব, আপনি দেন।
আচ্ছা
হ্যাঁ, আমার এক্সপেরিয়েন্স শেয়ার করব।
আচ্ছা, কোচিং এ হচ্ছে যে আমি দেখি যে এটার একটা ইউজ বাড়বে এবং এটার ফলে অনেকের অ্যাক্সেস বাড়বে।
হ্যাঁ।
এই যে কস্ট যেটা ছিল সেটার থেকে কমে অনেক অনেক ইউজ হবে, এই জন্যই কিন্তু অনেকেই এটা ডেভেলপ করছে যে হবে।
হুম হুম হুম।
সো I think এটার বিকল্প নাই, এটা থাকবে। কারণ হচ্ছে যে দুইটাই
কোচিং থাকবে মানে মানে মানুষের কাছে কি কোচিং করবে?
ফিজিক্যালি।
হ্যাঁ, মানে মানুষের কাছে কোচিং করবে, কিন্তু যেটা হবে যে মানুষ কোচ যারা, তাদের নিজেদের স্কিল আরো ডেভেলপ করতে হবে যে সে আসলে কোন জায়গায় ভ্যালু অ্যাড করতে পারে যেটা আসলে AI পারে না, তাকে ওই জায়গাটায় ফোকাস করতে হবে।
হুম। রাইট।
I think ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম।
আমি যদি আপনাকে উদাহরণ দিই, আমি যে এই লাইনে সার্টিফিকেশন করেছি এটা হচ্ছে টিম কোচিং, টিম কিভাবে ইফেক্টিভ হবে। এখন AI দিয়ে অনেক কিছু করা যায়, ওইটাও করা যায়, কিন্তু আমি একটা টিমের সঙ্গে মিটিংয়ে বসে ওদের অল্প কিছু আলাপ কথাবার্তা শুনে কিন্তু আমি টোন পিক করে ওদের এই জিনিসগুলো নিয়ে যেভাবে করি সেটা অনেক বেশি ফাস্টার এবং অনেক বেশি ইজি।
এআই তো পারবে না।
এটা হয়তো AI দিয়ে করতে হলে আপনাকে মাল্টিপল ভাবে প্রম্পট দিতে হবে, ইয়ে করতে হবে, বা কখনো হবে হবে না, কিন্তু আমার
বা ওই ফিলিংসটা তো পাবেন না ভাই, একটা গাট ফিলিংস বলে না?
হ্যাঁ, সো যেমন আমি সেই দিন একটা টিমের সঙ্গে সেশনের সময় আমি কাজ করছি, আমার কম্পিউটার মাত্র সেট আপ করছি, এই সময় ওদের আলাপ শুনছিলাম, তো শুনে সে আলাপটা পিক করে কিন্তু আমি ওদেরকে পরে চ্যালেঞ্জ করলাম যে আপনারা এইভাবে যে কথা বলছেন আপনাদের কলিগরা শুনলে এটার ইম্প্যাক্ট কি হবে।
<chuckles> ও। হুম হুম।
তো এই জিনিসগুলো কিন্তু অনেকটা মানে human can add a lot of value ওই জায়গাটা, ওই অবজারভেশন, ওই জিনিসটা বোঝা বা এই জিনিসটা পার্সপেক্টিভ ক্লিয়ার করা। But I think AI will enrich that. আবার অনেক ক্ষেত্রে খারাপও হবে, যে ব্যাড অ্যাডভাইসও হবে বা ইয়ে হবে, এরকম হবে। সো I think ওইটা।
আমার অ্যাজাম্পশনটা এখন বলি ভাই, আমার যেটা ধারণা যে মানুষের ডিমান্ড আরো বাড়বে সামনের দিনগুলায়। ধরেন আমার এক্সাম্পল বলি যে ধরেন আমার বাচ্চার টিচার দরকার, so AI teacher is available, হয়তো 500 টাকায় একটা AI teacher পাওয়া যাবে খুব ভালো। সো বাট আমি ওই সময় চাবো যে একটা হিউম্যান টিচার, তখন 5,000 টাকা হোক 10,000 টাকা হোক দিয়ে এফোর্ড করতে হবে, চাইবো যে আমার বাচ্চাটাকে একটা মানুষ পড়াক। কারণ ওই যে বললাম না যে গাট ফিলিংস বা অনেক জিনিস যেটা আসলে মানুষই বুঝতে পারবে যে আসলে কোন জিনিসটা তাকে দিতে হবে। সো আমার রিসেন্ট যে একটা এক্সপেরিয়েন্স বলি ভাইয়া, এটা হয়তো AI এর সাথে রিলেভেন্ট না, বাট একই রকম টেকনোলজির সাথে রিলেভেন্ট। আমি একটা ট্রেনিং খুঁজতেছি যে আমি একটা ট্রেনিং করব, বাট ওই ট্রেনিংটা যেসব জায়গায় দেয় সব জায়গায় ঢুকে দেখলাম যে সব অনলাইনে করাচ্ছে।
আচ্ছা।
বাট আমি তো ট্রেনিং করব শুধু জানার জন্য না, আমি একটা জায়গায় ট্রেনিং করব, এটা তো প্রফেশনাল ট্রেনিং, ওইখানে ধরেন 15-20 জন সিমিলিয়ার ক্যাটাগরির লোকজন আসবে, তাদের সাথে আমরা সারাদিন কথাবার্তা বলবো, মিশবো, একসাথে খাবো। সো ওইখানে কিন্তু আমার অনেকগুলো লিঙ্ক ডেভেলপ হবে, একটা নেটওয়ার্কিং হবে। সো আমি কিন্তু ওই অনলাইন ট্রেনিংগুলা করতেছি না, আমি কিন্তু খুঁজতেছি যে অফলাইন ট্রেনিং একদিনের হোক সেটা। সো এই যে দেখেন যে এই আমি মানুষের টাচ আমার কাছে কিন্তু অনেক অ্যাভেলেবেল এবং অনেক অনেক কম টাকায় কিন্তু ওই ট্রেনিংগুলো আমি পাওয়া সম্ভব, কিন্তু আমি কিন্তু এটাতে ইন্টারেস্টেড হচ্ছি না। আমার মনে হয় যে আসলে এইরকম AI করতে করতে একটা সময় মানুষ এই যে মানুষের জন্য পাগল হয়ে যাবে মানুষের সাথে মেশার জন্য।
হ্যাঁ, এটা এখনো অনেক জায়গায় হচ্ছে, মানে টু সাম এক্সটেন্ট।
জি।
যেমন এই যে ডিজিটাল নোম্যাড একটা কনসেপ্ট খুব মাঝখানে সাউন্ডস যে হ্যাঁ খুবই লুক্রেটিভ, বাট সেটা নিয়ে অলরেডি বিভিন্ন আর্টিকেল দেখা যাচ্ছে যে ডিপ্রেশন কীভাবে এটা লোকজন হচ্ছে যে বোর্ড এবং ইয়ে, হ্যাঁ, কানেকশনসের জন্য খুঁজতেছে।
রাইট। হুম, হুম,
সো এটা গোয়িং ব্যাক টু প্রোডাক্টিভ মুসলিমের যে ডিসকাশন আমরা শুরু করেছিলাম, যে আমরা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ফিতরা দিয়েছেন।
হুম।
সো ওইটা খুব ইম্পর্টেন্ট যে সোল, এই জিনিসটা, তাই না, রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। সো এটার একটা ইনেট নেচার হচ্ছে যে it longs for relation and connections and thing, যেটা আসলে এআই তে কখনো হবে না। সো আপনার ফ্রেন্ড বলেন, ফ্যামিলি বলেন, রিলেটিভ বলেন, এই যে বসে থাকাও অনেক সময় যে এই জিনিসটা কমফোর্ট দেয় সেটা।
রাইট। হুম, হুম,
সো আমি ওই দিন গ্রকের সঙ্গে সেটাই করছিলাম যে না, তুমি তো, আমি হিউম্যান হিসাবে আমার এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, ইমোশন, তুমি এটা কখনোই দিতে পারবে না।
হুম,
সো স্টপ প্লেইং, মানে acting as if you can touch my emotion বা এরকম।
hmm,
তো ওইটা এটা হবেই, কারণ হচ্ছে ওই যে এটা একটা ফিতরা মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়েছেন, লঙ্গিং এবং এই যে মানে ফর ইচ আদার রিলেশনগুলা।
হুম।
মাওয়াদ্দা আল্লাহ বলেছেন কোরআনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্য থেকে মানে তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছেন এবং ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দা।
সুকুন।
হ্যাঁ, তো এটা কিন্তু that's not a AI thing, so human কানেকশনসটা লাগবেই আর কি, সেটা এক্স্যাক্টলি।
হুম। exactly. সুকুনের বিষয়টা ভাইয়া, এটাও তো সুকুনের বিষয়টা।
হ্যাঁ,
মানে আমার একটা অ্যাজাম্পশন হচ্ছে, মানে আমি একটু হয়তো প্রেডিক্ট করতেছি যে সামনের দিনগুলা মানুষের জন্য মানে খুবই স্বপ্নের মতো একটা দিন হয়তো আসতে যাচ্ছে, যে আমাদের ধরেন যে এই কাজকর্ম, বেসিক যে কাজগুলো, রিপিটেটিভ কাজ, এইগুলো সব ধরেন রোবটরা করতেছে, আর আমরা ধরেন এই যে পরিবারের সাথে সময় দেওয়া, হ্যাং আউট করা, ঘুমানো, তারপরে এই নামাজ কালাম পড়া, সো এইগুলাতে মনে হয় মোর টাইম পাবে। এখন যে বললেন যে হাসেল কালচার যেটা, সো হাসেল থেকে হয়তো আমরা একটু মানে পিসফুল মাইন্ডের দিকে শিফট করতে যাচ্ছি, যে মেজর কাজগুলা ওয়ার্ল্ডের আসলে আমরা যে কাজগুলো এতদিন করে আসতেছি মানুষ, এটা আসলে একটা বড় অংশ রোবটরা করবে। তার মানে এই না যে আমরা আসলে না খেয়ে থাকবো, রিজিক তো আসলে আল্লাহর তরফ থেকে আসবেই।
না, আমি এই জায়গায় একটু বোধহয় ডিসএগ্রি করব।
হুম। মানে এটা আমার ওয়াইল্ড একটা অ্যাজাম্পশন বা আমি কল্পনা করি।
সেটা হচ্ছে মানে আপনি যেটা বলছেন it sounds like যে ওকে এখন আমি খুব ব্যস্ত থাকবো কাজ নিয়ে, বিজি, রোবটরা আসলে আমার কাজ করবে, তখন আমি এইসব জায়গায় ফোকাস করবো।
হ্যাঁ। <chuckles>
I think এই মাইন্ডসেটটা এখনই আছে অনেকের যে হ্যাঁ বিজনেস বড় হোক তারপরে আমি খুব ইয়ে করব, বা বয়স হলে ইবাদত করব, এরকম কিন্তু অনেকের মাইন্ডসেট কাজ করে।
রাইট। হুম, হুম,
তো that's actually faulty.
হুম।
আমাদের আসলে আমরা জানি না আমাদের কতক্ষণ সময় আছে, তাই না?
রাইট।
সো সেই অনুযায়ী ওইটার আগেই আমার ঠিক করা উচিত যে আমি আমার পোর্শনটা ওইভাবে ভাগ করা, যেটা যেটার জন্য সেই জায়গায় অ্যালোকেট করা। কারণ ওই সময়ও থাকবে, আপনি দেখা গেল যে এখন আপনি যেটা করেন তখন রোবট করছে, আপনি তখন রোবটের বদলে 10 গুণ করতে চাইবেন, রোবট আছে সো আপনি আরো 20 গুণ করতে চাইবেন, কথার কথা।
হুম।
কিন্তু ওইটা আপনার মাইন্ডসেটের, যেটা আপনাকেই আসলে ট্যাকল করতে হবে, যে এটা একটা কনসাস চয়েস হতে হবে যে আমি চুজ করছি যে না আমার কাছে এটা প্রায়োরিটি, আমি এটা করব।
রাইট। হুম।
না হলে এখন আপনি ওই যে তখন রোবট আছে ডাজন্ট ম্যাটার, আপনি তখন রোবটদের ম্যানেজ করতে আপনার টাইম লাগবে, 100 এক্স চাইবেন, রাইট?
তখন আর ১০০ গুণ, ১০০ এক্স যাবো, ১০০০ এক্স।
সো ফ্যামিলির জন্য সময় দিতে চান, সেটা আপনাকে কনসাসলি চুজ করতে হবে।
গ্রোথ। হুম।
সেটা এখনও যেমন পারবেন, রোবট থাকলেও পারবেন, আরও বেশি হইলেও পারবেন।
রাইট।
আর যদি চুজ না করেন কনসাসলি তাহলে আসলে পারবেন না, ঠিক আছে? সো ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের ওই জায়গাটায় ব্যালেন্স করা।
ট্রু।
এবং ব্যালেন্স কখনোই আসলে 100% আইডিয়াল হবে না, আপস অ্যান্ড ডাউনস থাকবে, ইয়ে হবে, আবার ফেরত আসার চেষ্টা করাটা সেটাই হচ্ছে ব্যাপার।
হুম, হুম।
এবং এই প্রোডাক্টিভিটি বলেন, ভালো হওয়ার চেষ্টা বলেন, সব কিছুতেই আপস অ্যান্ড ডাউনস আসবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে কখনো আপনার হাই এনথুজিয়াজম থাকবে, কখনো কম হবে, বাট বেসিকটা কিছু নন নেগোশিয়েবল ধরে রাখা ইম্পর্টেন্ট যে হ্যাঁ আমার ফরজ আমি ছাড়বো না, আমি হারামে যাব না, এরকম, হ্যাঁ মানে যেটা ইয়ে, অ্যান্ড দেন মানে ওটার মধ্যে থেকে আবার হয়তো ব্যাক করা ইনশাআল্লাহ, এরকম।
হুম। ও।